খাসি, 2 নম্বরে আইফোন, 3 নম্বরে টাকা। বলো কোনটা, বলো বলো বলো, লাগাও লাগাও লাগাও।
2 নম্বরে।
টাকায় থামবে, টাকায়।
তো তোমার 2 নম্বরে?
হ্যাঁ।
খাসি থামবে।
তোমার খাসির 1 নম্বরে।
হ্যাঁ।
আর 3 নম্বরে কার আছে ভাই?
আমার।
তোমার। আর 2 নম্বরে কাছে তোমার।
আমার, আমার।
আর 2 নম্বর থামলে তুমি আইফোন পেয়ে যাবে, ঠিক আছে?
হুম।
আর 3 নম্বর থামলে কার তোমার, তুমি টাকা পেয়ে যাবা। 1 নম্বর থামলে খাসি পেয়ে যাবে তুমি, ঠিক আছে?
খাসি আমি।
এখন থামবে, থামবে, এই থামবে, থামবে, দেখা যাক, এই থামবে, থামবে, থামবে,
আইফোনই থামবে।
আরে ভাই থামবে একে।
এই এই থামবে, থামবে, এই থামবে, থামবে,
হ্যাঁ, তিনে থামবে, তিনে।
এ দেখবে, দেখবে আইফোনই থামবে।
থামবে, এই থামবে, থামবে, দেখা দেখো, এই থেমে থেমে গেল, থেমে গেল,
আরে ভাই দেখো খাসি থামবে, খাসি খাসি থামবে, খাসিতে থামবে।
চলে। এই
এই এই থেমে গেল, থেমে গেল। এই
তোমরা দেখে নিও, তিনেই থামবে।
মালিক, মালিক দু।
আরে আমার মনে হচ্ছে আইফোন থামবে, দুটো দুয়ে থামবে, দুয়ে
ও ভাই,
আরে ভাই ওগুলো বাদ সব খাসি থামবে।
খাসিতে থামবে।
হ্যাঁ
ও
হ্যাঁ, তিনে থামবে।
সব ওগুলো বাদ।
দেখা যাক, এখন দেখা যাক, এখন দেখা যাক, এখন থামবে, এখন থামবে, দেখা যাক, দেখা যাক, হ্যাঁ দেখা যাক, যাক, এই থামবে, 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 দেখা, এই থেমে গেল, এই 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 এই
আইফোন, আইফোন কি আছে 13? ও ভাই,
তোমার আইফোন তোমার খাসি থামবে কিভাবে?
এই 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 থেমে যাক, থেমে গেল, থেমে গেল, এই এই থামে যা, থেমে যা ভাই, থেমে যা ভাই।
আরে এটার দাম বেশি, ওটাতে তো থামবে, তুমি দেখো না।
দেখো তুমি খাসি থামবে।
আরে আইফোনে থামবে, আমার মনে হচ্ছে আইফোন থামবে, দেখা যাক,
টাকাতেই থামবে।
আরে ভাই দেখো খাসি থামবে, খাসিতে
থামবে। তোমার কি মনে হচ্ছে খাসিতে থামবে?
এ ভাই,
খাসি থামবে।
না,
তো তোমার কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে আইফোনই থামবে, মানে 2 নম্বরে।
তোমার মনে হচ্ছে আইফোন থামবে 2 নম্বরে, আর তো
হ্যাঁ, গ্যারেন্টি।
তিনেই থামবে।
তুমি বলছো তিনটা থামবে, তিনটা থামবে, তিনে তোমার 100 টাকা লাগাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি টাকা পাবে, তুমি তিন থামতে পারবে। দেখা যাক, থাম থামবে থামবে, দেখা যাক।
আরে ভাই তিনে ফুটবে না, দুয়ে ফুটবে না, এক থামবে, যাও তুমি এক থামবে, এক থামবে না ফুটবে না তে।
হ্যাঁ তুমি বলছো এক থামবে, তিনও ফুটবে না, দুই ফুটবে না, এক থামবে। হ্যাঁ এখন দেখা যাবে, এখন দেখা যাবে, দেখো দেখো।
ওগুলো বড় জিনিস আছে, ছোট জিনিস আছে।
হ্যাঁ দেখো, এই এখন থামবে, দেখা যাক, দেখা যাক। এই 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 এই
এ মালিক দু
এক এক এক
ওই
এই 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 থেমে গেল, এই এই এই
আইফোন নেবো আমি। এই থেমে যা, থেমে যা,
এক এক এক
এই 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 এই
থেমে যা, থাম থাম থাম, দুই দুই।
এক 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 এক।
এই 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 আরে দুই থামবে, দুই দুই এই দুই থামবে, দুই
এ দেখো,
আরে ভাই এক থামবে, কোন গল্প না, থামো না তুমি।
এই দুই দুই এই এই থেমে গেল, থেমে গেল, এই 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 আইফোন তুমি হ্যাঁ না, এই এক থামবে এবার, এক থামবে, এক থামবে এবার, দেখো দেখো, এক থামবে, এই থামবে, এই থেমে গেল, থেমে গেল, এই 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 এই
ও ভাই আইফোন আমি নেবো। আমি বলছো দুই থামবে, একবার বলছে এক থামবে। না না, তোমার কথা হবে না, এই দুই থামবে।
এই
এই ভাই এক কাজ করে দেখো, দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও
কি কাজ
হ্যাঁ কি?
দাঁড়াও, আমি বলছি এই যে আমি সব টাকা পয়সা আমি সব কিছু নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
এই বলছি আমি টাকা পয়সাগুলো আমি সব নিয়ে যাচ্ছি এখন, ঠিক আছে?
তুই কোনটা নিয়ে যাবা?
যখন যখন থামবে, যখন থেমে যাবে, যখন যেটা থামবে কিনা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবা, আমি কিন্তু তখন তোমাদের টাকা পয়সা দিয়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ করে বলে দিবা।
হোয়াটসঅ্যাপ করে দিব,
হ্যাঁ হোয়াটসঅ্যাপ করে দিবা আমাদের হোয়াটসঅ্যাপ, ঠিক আছে?
ঠিক আছে যাও, ঠিক আছে যাও।
হোয়াটসঅ্যাপ করে দিব।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ করে দিবা আমাদের হোয়াটসঅ্যাপ।
এই তিনে থামবে, তিনে তিনে।
এ দেখো থামে যাও, একে একে
এক
এই তিনে তিনে।
একে থামবে।
তিনে থামবে।
দুই,
দেখো
হ্যাঁ, তিনে থামবে, বল
এ
এক এক
বল।
দুই দুই
এক এক
এই তিন তিন।
দুই।
এক।
এই কি ব্যাপার হয়,
থামছে না কেন?
আর দোস্ত হয়েছিল
তখন থেকে ঘুরে যাচ্ছে, অসম্ভব।
ঘুরে মানে
দেখো তো,
আরে মোটর লাগাচ্ছে।
এ মোটর লাগা আছে,
আরে ভাই কি করে মোটর লাগে চলে গেছে।
মোটর লাগে আমাদেরকে চুনা লাগে।
আর
কই কই কই?
আরে।